আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মাহে রমজানকে লক্ষ্য করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 90টি সুন্নত আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমরা চেষ্টা করব রোজার মাস কটা দিন নবীজির এই সুন্নতগুলি যতখানিকটা পারি মেনে চলার চেষ্টা করব। চলুন শুরু করি। ইবাদতের সুন্নত: তাহাজ্জুদ নামাজ পড়া, সালাতুদ দুহা চাশতের নামাজ পড়া, জামাতের সঙ্গে ৫ ওয়াক্ত নামাজ পড়া, নামাজে খুশু খুজু একাগ্রতা রাখা, মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করা, মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা আগে রাখা, ফরজ নামাজের পরে দোয়া করা, নামাজে তাকবীরে তাহরিমা বলার সময় হাত কানের পাশে উঠানো, রুকুতে যাওয়ার আগে উভয় হাত উঠানো, সিজদার সময় প্রথমে হাঁটু, পরে হাত, তারপর নাক ও কপাল রাখা, সালামের সময় ডানে ও বামে তাকানো, কুরআন তিলাওয়াত করা, ফজরের পর ইস্তেগফার করা, প্রতিদিন সকাল সন্ধ্যার দোয়া পড়া, মসজিদে ইতিকাফ করা, মাগরিবের পর ৬ রাকাত আওয়াবিন নামাজ পড়া, তাহাজ্জুদের সময় কাঁদা, নিয়মিত জুমার নামাজ পড়া, প্রতি বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখা, আশুরার রোজা রাখা। খাবারের সুন্নত: খাবার খাওয়ার আগে ওপরে হাত ধোয়া, খাওয়ার সময় বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া, খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলা, একসঙ্গে বসে খাওয়া, খাবার ভাগ করে খাওয়া, ৩ আঙুল দিয়ে খাওয়া, পানির পাত্রে ফুনা দেওয়া, বসে পানি পান করা, ৩ ঢোকে পানি পান করা। আচরণ ও আচার আচরণের সুন্নত: ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা, পরোপকারী হওয়া, প্রতিবেশীর প্রতি সদয় আচরণ করা, গীবত না করা, কারো দোষ অনুসন্ধান না করা, সত্য কথা বলা। ব্যক্তিগত জীবনের সুন্নত: সকালে ঘুম থেকে উঠে মেসওয়াক করা, প্রতিদিন গোসল করা, চুল আঁচড়ানো, সুগন্ধি ব্যবহার করা, নখ কাটা, দাঁত পরিষ্কার রাখা, রাতের পোশাক আলাদা রাখা, চুলে তেল দেওয়া, আয়নায় তাকিয়ে আল্লাহুমা কামা হাসান্তা খালকি দোয়া পড়া, অউর সময় মুখমণ্ডল ৩ বার ধোয়া। পরিবার ও সমাজের সুন্নত: স্ত্রীকে ভালোবাসা, সন্তানদের ইসলাম শেখানো, বাবা মাকে সম্মান করা, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া, গরিব দুঃখীদের সাহায্য করা, পাড়া প্রতিবেশীর খোঁজ নেওয়া, সদাকাহ করা, অনাথদের পাশে দাঁড়ানো, মেহমানদের আপ্যায়ন করা, দাওয়াত কবুল করা। বাণিজ্য ও কাজের সুন্নত: ব্যবসায় সততা বজায় রাখা, মাপে কম না দেওয়া, প্রতিশ্রুতি রক্ষা করা, চুক্তি পূর্ণ করা, মানুষের হক আদায় করা, ধৈর্য ধারণ করা, ধনী হলে অহংকার না করা, ঋণগ্রস্ত হলে ধৈর্যশীল হওয়া, কারো পাওনা পরিশোধ করা, অন্যের অনুমতি ছাড়া কিছু না নেওয়া, সামাজিক সুন্নত, দ্বীনের দাওয়াত দেওয়া, আল্লাহর ওপর তাওয়াক্কুল করা, ভালো কাজে পরামর্শ করা, মন্দ কাজে বাধা দেওয়া, গীবত থেকে দূরে থাকা, হাস্যকর কথাবার্তা এড়িয়ে চলা, কারো সঙ্গে খারাপ আচরণ না করা, মানুষের সঙ্গে সদাচার করা, ভালো ব্যবহার করা, অন্যের দোষ গোপন করা। বিবিধ সুন্নত, জোরে কথা না বলা, বিনয়ী হওয়া, রাতের আকাশের দিকে তাকিয়ে আল্লাহর প্রশংসা করা, রাসূল সা এর প্রতি দরুদ পাঠ করা, সৃষ্টির সৌন্দর্য দেখে আল্লাহকে স্মরণ করা, আত্মবিশ্বাসী হওয়া, প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলা, ঘরে প্রবেশের সময় সালাম দেওয়া, ঘুমানোর আগে দোয়া পড়া, দুঃখ কষ্টে আল্লাহর কাছে দোয়া করা।